আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে সহজ কিছু অভ্যাস পরিবর্তন করে আপনি ওজন কমাতে পারেন। অনেকেই মনে করেন ওজন কমাতে হলে কঠিন ব্যায়াম বা ডায়েট করতে হবে। আসলে সত্যিটা হল, নিয়মিততা আর সচেতনতা হল মূল চাবিকাঠি। প্রথম টিপস, দিন শুরু করুন পানি দিয়ে। ঘুম থেকে উঠে এক গ্লাস গরম পানি খেলে মেটাবলিজম বেড়ে যায়। এতে শরীরের টক্সিন বের হয়, ফ্যাট বার্নিংও দ্রুত হয়। দ্বিতীয় টিপস, ধীরে খাওয়ার অভ্যাস গড়ুন। খাবার ভালোভাবে চিবিয়ে খান। এতে ব্রেন বুঝতে পারে আপনি পেট ভরে গেছেন, ফলে অতিরিক্ত খাওয়া কমে যায়। তৃতীয় টিপস, প্রতিদিন অন্তত ত্রিশ মিনিট হাঁটুন। বাড়ির ছাদে, রাস্তায় বা ঘরের ভেতর, যেভাবেই হোক হাঁটার অভ্যাস রাখুন। এটা শুধু ওজন নয়, হার্টের স্বাস্থ্যের জন্যও উপকারী। চতুর্থ টিপস, চিনি ও তেল কমান। চিনি ও অতিরিক্ত তেল জাতীয় খাবার ধীরে ধীরে শরীরের মেদ বাড়ায়। প্রসেসড খাবারের বদলে ফলমূল ও সবজি খাওয়ার অভ্যাস করুন। পঞ্চম টিপস, ঘুম ও মানসিক শান্তি বজায় রাখুন। অপর্যাপ্ত ঘুম ও মানসিক চাপ ওজন বাড়ায়। প্রতিদিন সাত মাইনাস আট ঘন্টা ঘুম এবং স্ট্রেস কমানোর চর্চা করুন। মনে রাখবেন, দ্রুত ফল নয়, ধারাবাহিক অভ্যাসই আসল পরিবর্তন আনে। আপনি পারবেন, ধৈর্য ধরুন, শরীর আপনাকে পুরস্কার দেবে।